আসসালামু আলাইকুম। আপনারা যে কোনো ফটো বা ইমেজ দিয়ে লোকেশন বের করবেন কিভাবে, বা হচ্ছে কত তারিখে সেই ফটোটা তোলা হয়েছে, বা আপনাদের কোন মোবাইলে তোলা হয়েছে, কোথায় থেকে তোলা হয়েছে সেটা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি ফোনের হোম স্ক্রিনে চলে যাই। এখান থেকে আমরা যে কোনো ফটো লোকেশন বের করব বা হচ্ছে কত তারিখে তোলা হয়েছে সেটা বের করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। দেন এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পরে এখান থেকে আমরা লিখে দেবো পিক, PIC pick, এখান থেকে pic2map.com। So এটা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এটা লিখে আপনারা সার্চ দেবেন pic2map.com। এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আর আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো তারপর এখান থেকে আমি একটু জুম করে দেখাই। এখান থেকে সিলেক্ট ফটো ফাইল, এই যে এটার উপর আমরা ক্লিক করব। সিলেক্ট ফটো ফাইলের উপরে ক্লিক করে আমরা একটি ফটো সিলেক্ট করবো। এখান থেকে এই যে এই ফটোটা আমি সিলেক্ট করলাম। দেন আমি জুম আউট করে এখান থেকে দেখেন এটার কিন্তু আমার লোকেশন দেখাইতেছে। এই যে দেখেন এইখান থেকে এই ছবিটা আমি কোথায় থেকে তুলছি, এই যে এখানে কিন্তু আমি উত্তরায় থেকে কি ছবিটা তুলছি। এই যে এখানে দেখেন আমার ছোট করে চিহ্ন দেখাইতেছে, বা এই যে এইখানে কিন্তু আমার এইখানে চিহ্ন দেখাবে, এই যে লাল কালার, ঠিক আছে। আমি উত্তরায় থেকে কি ছবিটা তুলছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা নিচের দিকে আসি, আমরা কোন মোবাইলে তুলছি, এখান থেকে মোটরোলা মোবাইলে তুলছি, মোটরোলা G96 5G মোবাইলে। তারপর এখান থেকে আমরা নিচের দিকে আসি, কত রেজলিউশনে আমরা ইমেজটা ছবিটা তুলছি বা কত তারিখে আমরা তুলছি, এটা কিন্তু সব কিছু দেখতে পারতেছি। আর হ্যাঁ, আর একটা বিষয়, আপনারা যদি এই মোবাইল দিয়ে এই ছবিটা তুলে থাকেন তাহলে কিন্তু আপনাদের দেখাবে। দেখা গেল আপনারা এক বছর আগে একটা ছবি তুলছেন, সেই ছবিটা আপনাদের মনে নেই যে কত তারিখে কোন জায়গা থেকে তুলছেন, সেটা কিন্তু দেখতে পারবেন। তবে আপনারা কিন্তু অন্য কারো ইমেজ দিয়ে এই লোকেশনটা দেখতে পারবেন না। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।